ভাইয়া, আমি খামারে ঢুকেই একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রত্যেকটা গরুর জন্য দুটা করে চারি, প্রত্যেকটা গরুর জন্য দুটা করে চারি কেন?
দুটো করে চারি থাকার কারণ হচ্ছে আমি একটা চারিতে, বড় চারিটাতে, এটাতে আমি সবসময় দানাদার খাবার এবং ঘাস দেওয়া হয়, আর ওই আরেকটাতে শুধু পানি।
আচ্ছা, আর এটাতে পানি দেখতে পাচ্ছি।
ওর যখনই পিপাসা লাগে গরুর তখনই পানি নিয়ে নেয় ওখান থেকে।
এছাড়া এই যে গরুগুলো একসাথে এতগুলো গরু এক জায়গাতে আছে, গরুগুলো যখন অসুস্থ হয় বা কোনো রোগ হয় তখন আপনারা কোথায় চিকিৎসা করেন, কিভাবে চিকিৎসা নেন?
না, গরু এমনিতেই আমি সাধারণত সবসময় ভ্যাকসিনেশনগুলো রুটিন অনুযায়ী করে ফেলি।
হুম হুম
তো তার পাশাপাশি যদি অন্য কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, আমি যেমন উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, জেলা প্রাণী সম্পদ অফিস আছে, তার পাশাপাশি আবার ওই আকিজ কোম্পানি থেকে ওদেরও নিজস্ব ডাক্তার মাঝে মাঝে ভিজিট করে, তাদেরও সহযোগিতা নেই।
হুম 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 আচ্ছা, তো এছাড়া এই যে রাতের বেলাতে কি গরুগুলোকে মশারি টানিয়ে দেওয়া বা এই ধরনের কিছু করেন?
না, আমার রাতের বেলা সব ফ্যান, এখন সব ফ্যান ছেড়ে দিই, পাশাপাশি কয়েল থাকে, মশা যাতে কাম না কামড়ায় সবসময় কয়েল থাকে, ওইভাবেই করি।
হুম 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 আচ্ছা, জি। আপনার খামারটা বেশ, ফ্লোরের কথা যদি বলি, মেঝেটা খুব নিট অ্যান্ড ক্লিন। এটা কি এই পই পরিষ্কারের কাজটা কি প্রত্যেক দিনই করতে থাকেন?
জি, প্রতিদিন তিন বেলা তিন টাইম আমার ফ্লোরগুলো পরিষ্কার করা হয়।
তিন টাইম।
জি জি,
এটার জন্য কি আলাদা লোক রাখা আছে?
হ্যাঁ, আমার লেবার যারা আছে ওরা ওদেরই করা।
আচ্ছা, আপনার কোন গরুটা সব থেকে বেশি দুধ দেয়?
আমার এই গরুটা সবচেয়ে বেশি দুধ দেয়, এইটা এবং এইটা দুইটাই।
এই গরুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো
এটা সর্বোচ্চ দুধ দেয় ছাব্বিশ, এটাও পঁচিশের মতো দেয় একদিনে।
একদিনে?
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশের, এটাও পঁচিশ লিটারের মতো।
অবিশ্বাস্য, ছাব্বিশ লিটার। আর এটা? আচ্ছা, আপনার এই খামারে সব থেকে কম দুধ যে গরুটা দেয় সেই গরুটা কত লিটার দুধ দেয়?
আমার সবচেয়ে কম হলো ওই পনেরো ষোলো লিটার।
পনেরো ষোলো লিটার কম।
ও আসলে ফার্ম না, ফার্ম করলে এই ফার্ম করলে বিশের নিচে দুধ থাকলে আসলে পোষে না ভালো।
মানুষ শুনলে বলবে যে কিভাবে সম্ভব। জি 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 জি। আচ্ছা, খাবার এবং যত্নটা ঠিকঠাক ভাবে দিলে এটা কি একজন খামারি আশা করতে পারেন যে তিনি বেশ লাভবান হবেন?
হ্যাঁ, যদি আপনার ফার্ম খাবার ব্যবস্থাপনা, ফার্মের অন্যান্য সার্বিক ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, ওই প্রয়োজন অনুযায়ী যদি দানাদার খাবার দেওয়া হয়, পর্যাপ্ত ঘাস দেওয়া হয়, ও ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
হুম হুম হুম। এই যে আপনি দানাদার খাবারগুলো যে খাওয়ান, আপনি তখন বলছিলেন যে আপনি অনেকগুলো খাবার একসাথে মিশিয়ে একটা রেশনের মতো করে নিয়েছেন, সেখানে আপনি কি কি শস্য বা কি কি দানাদার খাবারগুলো যুক্ত করেছেন?
জি, আমি যেমন দিয়ে থাকি হলো গমের ভুসি, সয়াবিন খোল, সরিষার খোল, তারপরে মুসুরি ভুসি, ভুট্টার গুঁড়া, তারপর রাইস পলিশ, খেসারি ভুসি, তারপর লাইমস্টোন, ডিসিপি, তারপর টক্সিন, এনজাইম, এই আরও আরও বিভিন্ন।
হুম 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 হুম। এই যে কতটুকু কোন গরুকে দিতে হবে বা কোন খাবারের সাথে কতটুকু এই সব উপাদানগুলো মিশাতে হবে, এই পরামর্শটা কি আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে নেন?
আমি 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 ওই ডাক্তারদের সাথে পরামর্শ করছি, পাশাপাশি সবচেয়ে বেশি আমার যেটা উপকার আসছে বিভিন্ন ভালো খামারিদের সাথে কথা বলে, ওই যারা অভিজ্ঞ খামারি ওরা দেখা যায় যে ওদের পরামর্শটা খুব কাজে লাগে, ওদের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে দেয় তো।
জি জি জি। হুম হুম। হুম হুম।
তো ওদের সাথে পরামর্শ করে আমি নিজেই এই ধরেন এক্সপেরিমেন্ট করে করে আমি নিজে একটা রেশন তৈরি করছি। আমি আমার এই রেশনটা এখন ভালো রেজাল্ট দিচ্ছে।
ভাই, আপনার খামারে তো অনেকগুলো গরু, তো এই যে গরুর যে গোবর হচ্ছে বা এই যে বজ্রটাকে আপনি কিভাবে ব্যবস্থাপনা করছেন?
ফার্মের যে সব গোবরগুলো হয়, গোবরগুলো আমি শুরুতে এই ফার্ম তৈরি যখন করছি তখনই বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করা হয়েছে। আমি সব গোবরগুলো প্ল্যান্টে দিয়ে দিই এবং এটা থেকে যে গ্যাস উৎপাদন হয় পুরো গ্যাসটাই আমার রান্নাবান্নার কাজে ব্যবহার হয়।
হুম হুম। হুম
তার পাশাপাশি গোবরগুলো বায়োগ্যাস প্ল্যান্ট থেকে যখন বের হয় ওই গোবরগুলোকে আমি আবার শুকায়ে আমার ওই ঘাস ক্ষেত, সবজি ক্ষেত, ধান ক্ষেত ওই সব জায়গায় দিই।
হুম। হুম হুম।
হ্যাঁ
এই খামারটাকে কি আরো অনেক বড় করার স্বপ্ন আছে আপনার?
হ্যাঁ অবশ্যই, আমার অবশ্যই আমি এটাকে আমার ইচ্ছা আরও অনেক বড় করব।
হুম হুম।
আস্তে আস্তে বাড়াবো। আমার জমি আছে, এখন অসুবিধা নেই। আমার এবারে বিটাও প্রায় পাঁচ বিঘার উপরে জমি।
জি। জি জি।
তো আমার ইচ্ছা যে আমি রিটায়ারমেন্টে যাওয়ার আগে খামারটাকে বড় একটা খামার তৈরি করবো এবং রিটায়ারমেন্টে যাওয়ার পর দিন থেকে যাতে আমার বসে থাকা না লাগে, ব্যস্ত থাকতে পারি, এটি আমার ইচ্ছা।
হুম হুম। আচ্ছা, তো আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম, আপনার যেহেতু দুটি ছেলে আছে, আপনার ছেলেরাও কি আহ, খামার মানে ভবিষ্যতে কি তারা আসলে এগিয়ে আসবে এই খামারের কাজে, বা খামারের দায়িত্ব কি তারা নেবে বলে আপনি ভাবছেন?
ওরা হ্যাঁ ওরা এমনিতেই আপনার ওরাও গরু গরু খুব পছন্দ করে, ভালোবাসে। হ্যাঁ খুবই ভালো।
ভালোবাসে, বোঝা গেছে।
ওরা আমার সাথে প্রচুর ফার্ম ভিজিট করে, বাজারে যায় এবং গরুকে গরুর পরিচর্যা করে।
হুম হুম হুম। হুম হুম। জি জি।
তো ওদেরও গরুর প্রতি ভালোবাসা আছে। যদি ওদের পড়াশোনা করতেছে যেহেতু, ওরা যদি এটা পাশাপাশি করে করতে পারবে, অসুবিধা নেই।
হুম হুম। মানে আপনার খামারটাকে ধরে রাখার কাজটা অন্তত তারা করতে পারবে, তাই তো?
হ্যাঁ পারবে, আশা করি আমি পারবে ওরা।
জি। ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো এবং আহ, আমাদের সকলের পক্ষ থেকে সবসময় শুভকামনা থাকবে, দীপ্ত কৃষির পক্ষ থেকে শুভকামনা। ভালো থাকবেন।
আপনাদেরও আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আমার ছোট্ট একটা খামার, তারপর আপনারা আসছেন, এসে এই ভিজিট করছেন, তথ্য নিলেন। আপনাদের আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা।